হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে আপনাদের নিয়ে যাব একটা রাজ্যে, আর সেই রাজ্যে আজকে কি কি আছে সেটাই দেখাবো, আর কিভাবে করলাম, কার অনুরোধে করলাম। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি চুলায় চলে গেছি, এইখানে আমি দুই তিনটা বেগুন পুড়ে নিতেছি। আর আজকের এই ভর্তা রেসিপি হবে শুধুমাত্র বড় ছেলের আবদারে। তার যে ভর্তা এত পছন্দ, সে সারাদিন ভর্তা দিলেও খেতে পারবে মাশাআল্লাহ। তারপরে এই যে এইখানে চিংড়ি মাছ ভেজে নিতেছি, সাথে কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে দেখেন, খান সাহেব জানে যে আমরা বাদামের ভর্তা পছন্দ করি, আর খান সাহেব দূর প্রবাস থেকে এত সুন্দর বাদাম পাঠিয়ে দিছে। ধন্যবাদ তোমাকে এত সুন্দর বাদাম পাঠানোর জন্য, আবার বেশি করে পাঠিয়ে দিও। তারপরে এই যে এইখানে কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সামান্য একটু হলুদ দিয়ে ভাজতেছি। আর এইখানে আরেক চুলায় কিন্তু বাদাম ভাজতেছি আর কি। তো বাদামটা ভেজে অর্ধেকটা বাচ্চারা খাবে, আর অর্ধেকটা বাদাম দিয়ে আমি ভর্তা করব, কারণ বাচ্চাদের বাদামের ভর্তাটা পছন্দ না, শুধু আমারই পছন্দ। তারপরে এই যে অর্ধেকটা পেঁয়াজ রসুন তুলে ফেললাম, আর অর্ধেকটার মধ্যে আমি দিয়ে দিলাম দুইটা চেপা শুটকি। বিশেষ করে বড় ছেলের এই চেপা শুটকির ভর্তাটাই বেশি পছন্দ, এইভাবে আমি রেডি করলে। তারপরে যে বাদামটা গরম, তারপরও গরম গরম কিন্তু সিলতে হবে, তো হাতে চাপ দিয়ে চাপ দিয়ে সিলকাগুলো ফেলে দিতেছি। তারপরে একটু ঝাড়া দিয়ে নিব আর কি। আর ছোট ছেলে বলতেছে তাড়াতাড়ি আমাকে ছিলে দাও বাদাম খাওয়ার জন্য, আর ওর বাদাম ভাজা খেতে খুব পছন্দ। তারপরে এই যে বাদামকে আমি দিয়ে দিলাম ব্লেন্ডারে, আর বান্ধবীর দেওয়া এই ব্লেন্ডারটা যে আমার কি কাজে আসে জানেন না। তারপরে এই যে বাদাম গুঁড়া করে ফেললাম, এখন এইখানে দিয়ে দিলাম ওই যে পেঁয়াজ রসুন ভাজাটা, দিয়ে আবারও ব্লেন্ড করে ফেলবো আর কি। তারপরে এই যে চিংড়ি মাছটাকে পাটায় বেটে নিয়েছি, যেহেতু তাড়াহুড়া করে খেতে বসবে। তারপরে এই যে এখন এইটার সাথে দিয়ে দিব, আর একটু ঝাল করতে বলতেছে, তো আবার ভাজা মরিচের মরিচ ভাঙা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। আর এই রেসিপি হচ্ছে আমার ছোট খালার ছেলের, এই ছোট খালার ভর্তাটা খুব পছন্দ। এইভাবে আস্তে আস্তে পেঁয়াজ থাকবে, সাথে একটু সরিষার তেল দিয়ে দিলাম, লবণটাও চেক করে নিছি মাঝখানে। তারপরে এখানে ধনিয়া পাতাও আরও দিয়ে দিব, দিয়ে এইটা মাখানো হয়ে যাচ্ছে, তুলে ফেলবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে, তুলে ফেলবো। তারপরে এখানে চলে আসলাম, ওই যে বেগুনটা পুড়েছি সেই বেগুনকে কিন্তু আমি লবণ, মরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে মাখানো হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আর একটু ধনিয়া পাতা দিয়ে তারপরে এই ভর্তাটাকেও আমি পাটায় মেখে নিতেছি। আজকে সব ভর্তাই কিন্তু পাটায় মেখে নিতেছি, কোনোটা ব্লেন্ডারে করতেছি, যেহেতু অনেক ভর্তা তাড়াহুড়া করে করতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে বেগুনের ভর্তা। তারপরে এটা হচ্ছে চেপা শুটকির ভর্তা, এটাকেও লবণ চেক করে নিলাম, সাথে আরও ধনিয়া পাতা মিশিয়ে নিলাম। তারপরে এই ভর্তাটাকেও আমি তুলে ফেলবো।
তারপরে চলে আসলাম এই যে ডাল ভর্তা করব। তারপরে এইখানে হচ্ছে মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল, লবণ একসাথে মাখানো হয়ে গেছে। আর এখন এই মুসুরের ডাল সিদ্ধ দিয়ে দিলাম। ডালটাকে আমি সামান্য একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম। তারপরে এই যে মিশিয়ে নিলাম ডালটা। তো ডালের ভর্তাটাও ওদের খুব পছন্দ, ছোট ছেলেও খায় ডালের ভর্তাটা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, আর ভর্তা হবে লেবু হবে না সেটা কি হয়। তারপরে লেবুও কেটে নিলাম। এটা হচ্ছে বেগুনের ভর্তা, এটা চেপা শুটকির ভর্তা। তারপরে এইটা হচ্ছে ডালের ভর্তাটা, এটা হচ্ছে বাদাম ভর্তাটা। এই যে দেখতে পাচ্ছেন আস্ত আস্ত পেঁয়াজ দেওয়া আছে, ধনিয়া পাতা। আর এইটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তাটা, আর সাথে লেবু তো আছেই। তো এখন খেতে বসবো। আর আমার এই ছেলের মতো কাদের কাদের ভর্তা এত পছন্দ, তারা আমার বাসায় চলে আসতে পারেন, যেহেতু অনেক ভর্তা রেডি হয়ে গেছে। আর আসলে নাও পেতে পারেন, দুঃখিত। তারপরে এই যে আজকের এই রেসিপিগুলো কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।